আজকে আমরা ছাদে উঠেছি। কত সুন্দর মনোরম পরিবেশ, আকাশটা কত সুন্দর দেখা যাচ্ছে, মেঘলা মেঘলা।
আর এখানে আমি ফুল ছিটতেছি।
আর কি যে বাতাস, প্রচুর বাতাস হচ্ছে। আসলে আমি সবসময় ছাদে আসি না, আজকে কাপড় চোপড় দেওয়া হয়েছে তো তাই আর কি আসলাম। আর বিশেষ করে বাতাস হচ্ছে বলেই আসা। দেখেন কাপড় চোপড় কি অবস্থা।
ফুল
দেখেন আমি ওদেরকে ছাদে আনবো না বলে এখানে এখানে আমি ওদেরকে লক করে দিয়েছি।
গাইস দেখেন আমার ফুল নেন আপনারা।
দেন ওরা আসার জন্য কি ডাকাডাকি করতেছে। হুম, তুমিও ছাদে আসবা? ছাদে কি বলো, ছাদে কি ঘুরবা আমাদের সাথে?
মিঠি,
পিকাচু, এই যে পিকাচু। তো এক কথায় বেস্ট আজকের আবহাওয়াটা খুবই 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 অনেক অনেক বেস্ট।
আজকের ওয়েদার জাস্ট বেস্ট।
তো আমার কাছে অনেক ভালো লাগলো। বলবেন, কমেন্ট করবেন।
মা পিকাচুরে দেখো, পিকাচুরে দেখো, পিকাচুরে দেখো,
এই যে আমার বাদরটা, এটা আমার বাচ্চা।
নাগিন ডান্স দিচ্ছ?
জি, এ আমাকে মা বলে, মা মা বলে ডাকে, সব সময় মা বলে ডাক দিবে। আমি যেখানে যেখানে যাব সেও আমার সাথে সেখানে সেখানে যাবে।
পিকাচু গান গাও। নাগিনে নাগিন মে নাগিনে ডান্সার।
সে নাগিন ড্যান্স শুরু করে দিয়েছে। খুব সুন্দর ফুল গাছ আছে, এটা ফুল গাছ লাগানো হয়েছে। এটা যেন কি বলে, আমার কি বলবো, এটাতে বলে পেটে আসে আসে কিন্তু মুখে আসে না, যেটাকে কি গাছ বলে। তো যাই হোক, আজকের পরিবেশটা অনেক অনেক সুন্দর। আবহাওয়া, ওয়েদারটা সেরকম, একটু মেঘলা মেঘলা, একটু আলো আলো, একবারে পুরাটা অন্ধকারও না, একবারে পুরা আলো না। এখন ছয়টা সাড়ে ছটা বাজে। তো সেই ক্ষেত্রে ওই যে দেখেন সূর্যটা ডুবে ডুবে যাচ্ছে। তো আজকে দেখেন এতটা সুন্দর লাগতেছে। আমি সহজে অবশ্য ছাদে উঠি না, তারপরও আজকের ওয়েদারটা এতটা ভালো লাগলো। এই জায়গাটা দিয়ে দেখতে এত সুন্দর, অনেক সুন্দর লাগতেছে। দেখেন ওই পাশে আবার ঝিলের মতো আছে, সেই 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 পরিবেশ।
জুম করো।
বেস্ট, এত সুন্দর একটা পরিবেশ এখানে, আমার কাছে খুবই ভালো লাগতেছে।
মিঠি যাচ্ছে তোমার কাছে, পিছে দেখো, পিছে।
তো আমাদের বাসার মানে আমাদের বাড়ির পিছনটাতে হচ্ছে একটা ঝিলের মতো, তো অনেক অনেক সুন্দর লাগছে।
মিঠি রে,
প্রতি বছরই এই ঝিল থেকে মাছ ধরা হয়, এখানে অনেক মাছ পাওয়া যায়। আর আমার দুইটা, এই যে একজন মিঠি একজন পিকাচু, তারাও চলে এসেছে আমার সাথে ছাদে ঘোরার জন্য। এই যে মিঠি, পিকাচু, এই যে পিকাচু, ব্যথা পাবা তো। মিঠি আসো,
ওই যে অন মিঠি ওই জায়গা দেখছো?
পড়ে তো পড়ে যাবে একবারে শেষ, ঠ্যাং ভেঙে যাবে একবারে একবারে। মিঠি, মিঠি আসো আসো, নামো, ডাকে না, নামো, চলো চলো বাসায় যাই।
পিকাচু দাও।
পিকাচু চলো বাসায় যাই, চলো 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 চলো, হাঁটো, আসো আমরা বাসায় যাই, চলো।